একখণ্ড ধাতু নিয়ে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে এটি যথেষ্ট দৃঢ়, অর্থাৎ ধাতুর খণ্ডের মধ্যে যে পরমাণুগুলো থাকে তারা পরস্পরের সাথে যথেষ্ট দৃঢ়ভাবে অবস্থান করে। কিন্তু আমরা ইতিমধ্যে যে বন্ধনগুলো আলোচনা করেছি সেগুলো ধাতুর পরমাণুগুলোর মধ্যে সে ধরনের বন্ধন হওয়া আসলে যুক্তিযুক্ত নয়, কেননা আমরা জানি যে ধাতব খণ্ডের প্রত্যেকটি ধাতুর পরমাণু একই ধরনের এবং ধাতু সাধারণত আমরা জানি যে ইলেকট্রন ত্যাগের মাধ্যমে তড়িৎ ধনাত্মক আয়ন তৈরি করে। ফলে একটি ধাতুর খণ্ডের মধ্যে যতগুলো পরমাণু থাকে তাদের পরস্পরের মধ্যে ইলেকট্রন আদান প্রদান সম্ভব নয় এবং এই কারণে তাদের মধ্যে আয়নিক বন্ধন গঠিত হওয়া সম্ভব নয়। একইভাবে ধাতুর পরমাণুর শেষ কক্ষপথের যেই স্ট্রাকচার বা তাদের যে ইলেকট্রন বিন্যাস, তাদের মধ্যে সমযোজী বন্ধন গঠিত হওয়া যুক্তিযুক্ত নয়। ফলে ধাতুর পরমাণুগুলো পরস্পরের সাথে যে বন্ধনের মাধ্যমে আবদ্ধ থাকে সেটিকে ব্যাখ্যা করার জন্য আমাদেরকে পৃথকভাবে চিন্তা করতে হয় এবং আমাদেরকে একটি ভিন্ন ধরনের বন্ধনের কনসেপ্ট এখানে চিন্তা করতে হয় এবং এই বন্ধনকে আমরা বলি ধাতব বন্ধন। অর্থাৎ অন্য যত যৌগগুলো আছে সেই সব বন্ধনের সাথে ধাতব বন্ধনের একটি স্পষ্ট পার্থক্য আছে এবং ধাতব বন্ধন শুধুমাত্র ধাতুর ক্ষেত্রেই কাজ করে। এই কারণে আমরা এই বন্ধনের নাম দেই ধাতব বন্ধন। এবং আমরা এর সংজ্ঞাও এভাবে দিতে পারি যে একটি ধাতুতে পরমাণু সমূহ যে বন্ধনের মাধ্যমে আবদ্ধ থাকে সেটিকে ধাতব বন্ধন বলা হয় এবং এটি যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং যথেষ্ট শক্তিশালী একটি বন্ধন, কারণ আমরা জানি যে ধাতব পরমাণুগুলো পরস্পরের সাথে যথেষ্ট দৃঢ়ভাবে আবদ্ধ থাকে এবং ধাতু যথেষ্ট সাধারণত প্রায় একমাত্র পারদ ছাড়া বাকি সব ধাতুই হচ্ছে কঠিন এবং তাদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক যথেষ্ট উঁচু এবং তারা অত্যন্ত দৃঢ় পদার্থ। তো ধাতব বন্ধনকে ব্যাখ্যা করার জন্য অনেক রকমের মতবাদ আছে। এর মধ্যে সবচেয়ে সহজ এবং সবচেয়ে জনপ্রিয় মতবাদটি হচ্ছে ইলেকট্রন সমুদ্র মতবাদ এবং এই মতবাদের মাধ্যমে ধাতুর অধিকাংশ বৈশিষ্ট্য ব্যাখ্যা করা যায়। এই কারণে এই মতবাদটি অধিক আলোচিত। এখন আমরা ধাতব বন্ধনের যেই ইলেকট্রন সমুদ্র তত্ত্ব আছে সেটি নিয়ে আলোচনা করব এবং ধাতব বন্ধন কিভাবে গঠিত হয় সেটি ব্যাখ্যা করার চেষ্টা করব। ইলেকট্রন সমুদ্র তত্ত্ব অনুসারে একটি ধাতব খণ্ডের ধাতব পরমাণুগুলোর শেষ কক্ষপথের ইলেকট্রনগুলো খুব শিথিলভাবে যুক্ত থাকে কেন্দ্রের সাথে। আমরা এটা জানি, ইতিমধ্যে আয়নিক যৌগের ক্ষেত্রে আমরা দেখেছি। এবং এদের যেহেতু আয়নীকরণ শক্তি খুব কম, তাই এরা কেন্দ্র থেকে কেন্দ্রের আকর্ষণ কাটিয়ে খুব সহজেই শেষ কক্ষপথের ইলেকট্রনগুলো আশেপাশে ভেসে বেড়াতে পারে এবং ধাতব খণ্ডের মধ্যে পরমাণুগুলো যখন পাশাপাশি অবস্থান করে তখন এদের শেষ কক্ষপথের অরবিটালগুলো অপূর্ণ অবস্থায় থাকে। আমরা জানি যে ধাতুর পরমাণুগুলো শেষ কক্ষপথের যথেষ্ট ফাঁকা, বিশেষ করে পি অরবিটাল, ডি অরবিটাল, এই ফাঁকা অরবিটালগুলো থাকে এবং এরা পরস্পরকে ওভারল্যাপ করে থাকে। আমি যদি এভাবে এটাকে দেখাই, জাস্ট রাফলি আমরা চিন্তা করি জিনিসটা, এবং এই ওভারল্যাপের ফলে এদের মধ্যে কিছু আণবিক অরবিটালের মতো তৈরি হয়। এই আণবিক অরবিটাল সম্বন্ধে আমরা এই অধ্যায়েরই শেষের দিকে আলোচনা করব। আপাতত আমরা শুধু নামগুলো জেনে রাখি। এই একাধিক অরবিটাল, দুটি পরমাণুর একাধিক অরবিটালের সমন্বয়ে আণবিক অরবিটাল তৈরি হতে পারে এবং এই অরবিটালগুলোর মধ্যে এদের শেষ কক্ষপথের যেই শিথিল ইলেকট্রনগুলো আছে তারা সহজেই এক পরমাণুর অরবিটাল থেকে অপর পরমাণুর অরবিটালে ভেসে বেড়াতে পারে এইভাবে, এবং এর ফলে ইলেকট্রনের ডিলোকালাইজেশন ঘটে। এবং এই ডিলোকালাইজেশনের মাধ্যমে, ডিলোকালাইজেশন সম্বন্ধেও আমরা একইভাবে এই অধ্যায়ের শেষের দিকে আলোচনা করব। যখন আণবিক অরবিটাল আসবে সেই সব ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ডিলোকালাইজড ইলেকট্রন আসবে। ডিলোকালাইজেশন মানে হচ্ছে তার বাংলায় আমরা বলতে পারি যে তার স্থান ত্যাগ, অর্থাৎ ইলেকট্রনগুলো স্থান ত্যাগ করে সমগ্র ধাতব খণ্ডের মধ্যে ভেসে বেড়াতে পারে শেষ কক্ষপথের ইলেকট্রনগুলো। ফলে আমরা বলতে পারি যে ধাতব খণ্ডের যে ধনাত্মক আয়নগুলো আছে সেগুলো ইলেকট্রন সমুদ্রের মধ্যে ভেসে বেড়ায়, অর্থাৎ ইলেকট্রন সমুদ্রের মধ্যে ধাতব খণ্ডের ধাতব পরমাণুগুলো বিভিন্ন জায়গায় অবস্থান করে এবং এই ইলেকট্রনগুলো বিভিন্ন ধাতব আয়নের চারপাশে পরিভ্রমণ করতে পারে খুব সহজেই। এবং এই ইলেকট্রনগুলো ধাতব খণ্ডের মাঝখানে আঠার মতো কাজ করে। আমরা দেখতে পাই, আমরা যদি এভাবে দেখাই, আমরা একটা ছবি এখানে যুক্ত করতে পারি। এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি এই ইলেকট্রনগুলো ধাতব খণ্ডের শেষ কক্ষপথে পথ থেকে মুক্তভাবে বিচরণ করার কারণে এখানে পরমাণুগুলোতে একটি ধনাত্মক আয়ন তৈরি হয় এবং তাদের চারপাশে ঋণাত্মক ইলেকট্রনগুলো বিরাজ করে। ফলে এই ইলেকট্রনগুলো এক ধরনের আঠার মতো কাজ করে। কিভাবে কাজ করে দেখা যাক। সেটি হচ্ছে এই ধনাত্মক চার্জটি এই ইলেকট্রন কর্তৃক আকৃষ্ট হয় এবং এই পাশের ধনাত্মক আধানটি এই ইলেকট্রন কর্তৃক আকৃষ্ট হয় এবং এর মাঝখানে যেহেতু একটি ঋণাত্মক ইলেকট্রন আছে, ফলে এই ধনাত্মক আধান এবং এই ধনাত্মক আধানের মধ্যে বিকর্ষণ চার্জটুকু অনেকটা নিষ্ক্রিয় থাকে। ফলে আমরা দেখতে পাই যে এদের মধ্যে এক ধরনের আকর্ষণজনিত স্থির বৈদ্যুতিক আকর্ষণজনিত এক ধরনের বন্ধন তৈরি হয় এবং এই বন্ধনটি হচ্ছে ধাতব বন্ধন।
এবং যেহেতু এখানে ধাতব আয়নগুলো ইলেকট্রন সমুদ্রের মতো ইলেকট্রনের মধ্যে ভেসে বেড়াচ্ছে, এই কারণে একে নাম দেওয়া হয় ইলেকট্রন সমুদ্র তত্ত্ব। তাহলে আমরা ধাতব বন্ধনের সংজ্ঞাটিকে আরেকটু সুন্দরভাবে বা আরেকটু স্পষ্টভাবে দিতে পারি। ধাতব বন্ধন হচ্ছে সেই বন্ধন যে বন্ধন ধাতব খণ্ডের মধ্যে ইলেকট্রন এবং শিথিল ইলেকট্রন এবং ধাতব আয়নের মধ্যে স্থির বৈদ্যুতিক আকর্ষণের ফলে তৈরি হয়। এবং ধাতব বন্ধন যেহেতু অন্য অন্য বন্ধনের তুলনায় ভিন্ন ধরনের এবং এই বন্ধনের কারণে আমরা ধাতুতে ভিন্ন ধরনের কিছু বৈশিষ্ট্য পর্যবেক্ষণ করি। এখন আমরা সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব। যেমন প্রথম বৈশিষ্ট্য হচ্ছে চাকচিক্য ও প্রতিফলনযোগ্যতা। ধাতুসমূহ সাধারণত চকচকে হয়। আমরা দেখি যে অনেক সময় ধাতু যদিও চকচকে নাও হয়ে থাকে, সেটার কারণ হচ্ছে এর পৃষ্ঠে অনেক সময় অক্সিজেনের সাথে বিক্রিয়া করে অক্সাইড তৈরি হয়। এখন আমরা যদি ধাতুকে ঘষা দেই তাহলে দেখা যায় ধাতব অক্সাইড সরে গিয়ে তার চকচকে পৃষ্ঠটি বের হয়ে পড়ে এবং আমরা এটা যে কোনো ধাতুর ক্ষেত্রেই দেখি। অর্থাৎ ধাতুসমূহ চাকচিক্য প্রদর্শন করে এবং ধাতুসমূহে আলোর প্রতিফলন ঘটে, এটাও আমরা পর্যবেক্ষণ করি। এটি আমরা ধাতব বন্ধনের মাধ্যমে ব্যাখ্যা দিতে পারি। ধাতুতে যেহেতু মুক্ত ইলেকট্রন থাকে, মুক্ত শিথিল ইলেকট্রন থাকে, এই ইলেকট্রনগুলো খুব সহজে এর উপরে যেই আলো পড়ে সেই আলো অ্যাবজর্ব করে তারা উচ্চ শক্তি স্তরে গমন করে এবং সাথে সাথে আবার নিচে সে আলো বিকিরণ করে নিচে শক্তি স্তরে নেমে যায় এবং এই বিকিরিত আলোকেই আমরা চাকচিক্য হিসেবে অবলোকন করি বা দেখি। একই সাথে এই একই কারণে ধাতু যেই বিকিরণ গ্রহণ করে সেই বিকিরণ সাথে সাথে ত্যাগ করে বলে আমরা একে প্রতিফলক হিসেবেও দেখতে পাই। এরপরে আমরা চিন্তা করতে পারি বিদ্যুৎ ও তাপ পরিবাহিতা। ধাতু সময়ে যেহেতু মুক্ত ইলেকট্রন থাকে এবং এর আগে আমরা যখন আয়নিক যৌগ দেখেছি বিগলিত বা দ্রবীভূত অবস্থায় আয়নিক যৌগ বিদ্যুৎ পরিবহন করে, আমরা দেখি যে একটি ধনাত্মক বা ঋণাত্মক আয়ন যদি এক স্থান থেকে অপর স্থানে গমন করে, এর মানে হচ্ছে বিদ্যুৎ পরিবহন। এক্ষেত্রে বিদ্যুৎ পরিবহন আরও সহজ ধাতব খণ্ডের ক্ষেত্রে, কেননা ইলেকট্রনগুলো খুবই হালকা এবং খুব সহজেই সঞ্চারণশীল হয় ধাতব খণ্ডের মধ্যে এবং তারা খুব সহজে এই কারণে খুব দ্রুতভাবে এক স্থান থেকে অন্য স্থানে গমনের মাধ্যমে বিদ্যুৎ পরিবহন করতে পারে। যেমন একটি ধাতব খণ্ডের আমি যদি দুই প্রান্তকে আমি বহিস্থ ধনাত্মক এবং ঋণাত্মক কোনো বিদ্যুৎ উৎসের সাথে যুক্ত করি, তাহলে এই ধনাত্মক প্রান্ত কর্তৃক ধাতব ইলেকট্রনগুলো আকৃষ্ট হয়ে ক্রমশ এদিকে গমন করতে থাকবে এবং এই গমনের ফলে এখানে ইলেকট্রনের ঘাটতি তৈরি হবে। সেই ইলেকট্রন ঘাটতি আবার এই ঋণাত্মক প্রান্ত থেকে এসে পূরণ করতে থাকবে, ফলে এই প্রান্ত থেকে এই প্রান্তের মধ্যে একটি ইলেকট্রনের ফ্লো তৈরি হবে এবং এভাবে ধাতুর মধ্যে বিদ্যুৎ পরিবহন ঘটে। তাপ পরিবাহিত একইভাবে ব্যাখ্যা করা যায়। আমি যদি একটি ধাতুর এক প্রান্তে তাপ দেই, সেই তাপে এই ইলেকট্রনগুলোর কম্পন বৃদ্ধি পাবে এই প্রান্তের। কিন্তু ইলেকট্রন যেহেতু খুব সহজেই এক স্থান থেকে অন্য স্থানে গমন করতে পারে, এই ইলেকট্রনগুলো এদিক থেকে এদিকে গমন করবে এবং নিজেও তাপ পরিবহন করবে এবং গমন পথে যেসব ইলেকট্রন পাবে তাদের সাথে সংঘর্ষের মাধ্যমে সেই তাপটুকু তারা স্থানান্তর করবে। ফলে এই প্রান্তে এমন কিছু ইলেকট্রন আসবে যারা তখনও তাপ গ্রহণ করেনি, ফলে তারাও তাপ গ্রহণ করবে এবং এভাবে সহজে ইলেকট্রন এক প্রান্ত থেকে অপর প্রান্তে গমনের মাধ্যমে বা তাপ স্থানান্তরের মাধ্যমে, একটি ইলেকট্রন থেকে অপর ইলেকট্রনের স্থানান্তরের মাধ্যমেও তাপ খুব সহজেই ধাতব খণ্ডের এক প্রান্ত থেকে অপর প্রান্তে গমন করে এবং এর তাপ পরিবাহিতা এই কারণে বৃদ্ধি পায়। এরপরে আমরা দেখতে পারি ডাকটাইলিটি ও ম্যালিয়েবিলিটি। বাংলায় আসলে এই দুটি শব্দের জন্য আলাদা অর্থ নেই বা আলাদা প্রতিশব্দ নেই, সে কারণে আমরা ইংলিশ ব্যবহার করলাম এবং এদেরকে আমরা সার্বিকভাবে বাংলায় নমনীয়তা বলতে পারি। এর মধ্যে ডাকটাইলিটির অর্থ হচ্ছে এই ধরনের যে ধরনের বস্তুকে টেনে তারের মতো সরু তারে পরিণত করা যায় এবং তারা ছিঁড়ে না এই পরিণত করার সময়, এই ধরনের বৈশিষ্ট্যকেই বলা হয় ডাকটাইলিটি। ধাতুসমূহকে আমরা টেনে সরু তারে পরিণত করতে পারি। আর ম্যালিয়েবিলিটি হচ্ছে পাতলা পাতে পরিণত করতে পারা, অর্থাৎ ধাতুসমূহকে আমরা যদি এক খণ্ড মোটা ধাতুকে ক্রমশ পেটাতে থাকি বা দুটি রোলারের মধ্য দিয়ে এটাকে প্রবেশ করি, তাহলে দেখা যাবে এটিকে ক্রমশ পাতলা পাতে পরিণত করা যাচ্ছে এবং কোনো রকমের তাদের মধ্যবর্তী কোনো রকমের ছেঁড়া কাটা ছাড়াই এরা খুব সুষমভাবে পাতলা পাতে পরিণত হতে পারে এবং এটিকে খুবই পাতলা পাতে পরিণত করে ফেলা যায়। মাইক্রোস্কোপিক লেভেলে আমরা ধাতুকে পাতলা পাতে পরিণত করে ফেলতে পারি। একই কথা তারের ক্ষেত্রে প্রযোজ্য। এটাও আমরা ব্যাখ্যা করতে পারি ধাতব বন্ধনের মাধ্যমে। আমরা আয়নিক যৌগে দেখেছিলাম যে আয়নিক যৌগসমূহ ভঙ্গুর। এর কারণ হচ্ছে আয়নিক যৌগে যখন একটি ক্রিস্টালে স্থাপিত আয়নগুলোকে আঘাত করা হয়, যেমন হাতুড়ি দিয়ে যদি আঘাত করা হয়, তাহলে এই লেয়ার বরাবর এরা যখন স্থান পরিবর্তন করবে তখন এই ধনাত্মক এবং ধনাত্মক চার্জ যখন কাছাকাছি চলে আসবে তখন তারা পরস্পরকে বিকর্ষণ করার মাধ্যমে দুটি লেয়ারের মধ্যে গ্যাপ তৈরি হবে এবং এই গ্যাপের ফলে তারা আলাদা হয়ে যাবে। কিন্তু আমি যদি একটি ধাতব খণ্ডকে হাতুড়ি দিয়ে পিটাই তাহলে এদেরও এই স্তর অনুযায়ী স্থানান্তর হবে ঠিকই, কিন্তু এরা যখন স্থানান্তর হবে এদের মধ্যবর্তী ভাসমান ইলেকট্রনগুলো তাদের জায়গা পরিবর্তন করে পুনরায় যথাস্থানে গমন করে এই আকর্ষণ বল অব্যাহত রাখবে। ফলে এখানে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় ছবিতে ইলেকট্রনের প্রথম অবস্থান হচ্ছে এখানে। এই স্তরটি যখন এদিকে সরে যাবে ডান দিকে, তখন ইলেকট্রনও কিছুটা সরে গিয়ে তাদের মধ্যবর্তী আকর্ষণ বলটিকে বিদ্যমান রাখবে। ফলে আমরা ধাতুকে ভাঙতে দেখি না, বরঞ্চ ধাতুকে আমরা যখন আঘাত করি তখন তাদের আকৃতিগত পরিবর্তন ঘটে এবং এর ফলে তাদের মধ্যে কোনো রকমের চিড় বা ফাটল তৈরি হয় না বা ভঙ্গুরতাও তৈরি হয় না, শুধুমাত্র তারা নমনীয়ভাবে তাদের পরমাণুগুলো স্থান পরিবর্তন ঘটে। এরপরে হচ্ছে ইলেকট্রন নিঃসরণ। একটি ধাতব খণ্ডের উপরে যদি যথেষ্ট তাপ প্রয়োগ করা হয় তাহলে সে তাপে ইলেকট্রনগুলো এতটা বেশি শক্তি লাভ করতে পারে এবং কম্পনের মাধ্যমে তারা শেষ কক্ষপথ থেকে বিচ্যুত হয়ে যেতে পারে এবং নিঃসৃত হতে পারে। এটি হচ্ছে ধাতুর আরেকটি বৈশিষ্ট্য, ইলেকট্রন নিঃসরণ, এবং এই বৈশিষ্ট্য সাধারণত অন্যান্য পদার্থের ক্ষেত্রে পাওয়া যায় না। এবং এর একটি বড় কারণ হচ্ছে ধাতুর আয়নীকরণ শক্তি কম, ফলে সে তাকে তার শেষ কক্ষপথ থেকে বা তারা যেই ভাসমান ইলেকট্রনগুলো যেই সব মলিকুলার অরবিটালে থাকে, আমরা এর আগে যেটা বললাম যে তারা পরস্পরের মধ্যে ডিলোকালাইজেশনের মাধ্যমে ভেসে বেড়ায়, ফলে তারা যখন তাদেরকে যদি যথেষ্ট পরিমাণ তাপ দেওয়া হয় তারা এই অরবিটালের আকর্ষণ উপেক্ষা করে নিঃসৃত হতে পারে। এই ঘটনাকে বলা হয় ফটো ইলেকট্রিক ইফেক্ট কিংবা বাংলায় ফটো তড়িৎ ক্রিয়া।